সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখো। উঠো উঠো বাবা উঠো, এই তো গুড বয়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোহাই ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আপনাদেরকে আমি এমন একটা জিনিস দেখাবো, আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন সেই জিনিসটা। তো চলেন আমি কি জিনিসটা আপনাদের দেখাই, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আসেন সবাই দেখি কি জিনিসটা দেখাই আপনাদের। এই তো দেখেন এখানে। তো যেহেতু আপনাদের আর একটা কথা বলার আছে আমার, এ বাড়িটা আমাদের না, আমাদের ভাসুরে। তো বাড়িতে কেউ নাই, মানে এমন একটা চাকরি পেয়েছে তারা, হঠাৎ করেই মানে চাকরিটা হয়ে গেছে, তার পরিবার ধরে সবাই চলে গেছে, বাড়িটা একদম ফাঁকা। তো চাকরির যাওয়ার আগ দিয়ে এই তো মুরগিগুলা ছিল, এই মুরগিগুলা বাজারে বিক্রি করবে। তো আমি বলেছি ভাই আপনি বাজারে বিক্রি না করে আমাকে দিন, মানে যা দাম লাগবে আমি প্রায় সে দামে নিব। সেজন্য আমি তো পাঁচটা মুরগি কিনেছি, আপনার ভাইয়া জানেন না, আমি লুক করে মুরগিটা কিনেছি। তো ওরা যাওয়ার আগে ওদের অনেক কিছুই ছিল। ওই ওই দেখেন ওইদিকে হাঁসের কুঠি ছিল, অনেকগুলা হাঁস ছিল। আর ওখানে আছে কুঠি একটা, বরকি কুঠি, মানে ছাগলের কুঠি ছিল। তো ছাগলগুলো বিক্রি করে দিয়েছে, হাঁসগুলো বিক্রি করে দিয়েছে। তো এখানেও আসছিল দেশি মুরগি, সবগুলোই বিক্রি করে দিয়েছে, খালি ছিল এই তো সোনালি এই মুরগি কয়টা ছিল। তো আমি মানে অন্য কিছু নিইনি, আমার চয়েসে পছন্দ এই পাঁচটা মুরগি আমি নিয়ে নিয়েছি। আমি এই জন্য মুরগিগুলো নিয়েছি যে মুরগিগুলো চারটায় ডিম দেয়, সেজন্য আমি আরো শখ করে কিনেছি এই মুরগিগুলা। যে সাইডটা ডেকে আছে, সাইডটা ডেকিয়ে ডিম দেয়। আমি আজকে সময় পাইনি, এই জন্য আমি আসতে মানে এদের খাবার দেওয়া হয়নি। দেখেন খাবার নাই, আবার পানিও তেমন নাই। পাঁচটা মুরগির ওজন আছে সাড়ে নয় কেজি। তো ওজন হিসাবে দাম একটু বেশি হয়ে গেছে, দাম লাগে সাড়ে তিন হাজার। আমি দামের দিক দেখিনি, আমি শুধু ডিম দেওয়ার কারণে আমি নিয়েছি এই মুরগিটা। দেখেন ওই সাইডে গর্ত করা আছে, ওই গর্ততে ওরা চারজনাই ডিম দেয়। তো আমি ডিমগুলা আজকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর ওদের ওদের খাদ্য দেওয়া হয়নি, আমি খাদ্যটা দিব, দিয়ে তালা দিয়ে আমি চলে যাব। এই তো এই জায়গায় করে আমি এখন মুরগিগুলাকে খাইতে দিব। আর খাইতে দিয়ে কি প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমি মুরগিগুলো তুলে আমি বাড়িতে চলে যাব। আবার হয়তো কালকে সকালে এসে জায়গাটা পরিষ্কার করে মুরগিকে খাবার দিয়েছে আমি আবারও চলে যাব। এর বাড়িতে থুয়েছে কি জন্য, যে বাড়িটা ফাঁকা আছে আর আমার বাড়িতে জায়গা নাই, জায়গা কম, সেজন্য এখানে বড় জায়গা ভালোভাবে থাকতে পারবে, সেজন্য আমি মুরগিগুলো নিয়েছি। যা যা উঠ, সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখো। উঠো উঠো বাবা উঠো, এই তো গুড বয়।
কত সুন্দরভাবে উঠে গেল মুরগিগুলা। এই যে মুরগির ভিতরে আমি রাইখা দিয়েছি, তো এখন আমি চলে যাব কালকে আর মনে, কালকে আসে আবারও খাইতে দিব। আমার মুরগিগুলা কিনা জিতা হয়েছে কি ঠকা হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।